স্পেশাল ছোট নকশি পিঠাগুলো অত্যন্ত নরম ও সুস্বাদু মচমচে। আজই অর্ডার করুন। এই মজাদার ছোট নকশি পিঠা প্রতি কেজি ছয়শো নব্বই টাকা। একবার খেলে বারবার নিতে হবে ইনশাআল্লাহ। পরিবারের ছোট বড় সবার পছন্দ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই দেরি কেন? আজই অর্ডার করুন। স্বাদে ও ঘ্রাণে অতুলনীয়। ঘরোয়া রেসিপিতে প্রস্তুত। স্বাস্থ্যসম্মত ও অর্গানিক নিশ্চয়তা। নিজের পরিবারের জন্য কিংবা অতিথি আপ্যায়নে সৌন্দর্য ও আভিজাত্যের প্রতীক। ভোজন রসিক বাঙালির পিঠাপুলির "গ্রামীন ঐতিহ্য"। অর্ডার করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপঃ শূন্য এক সাত এক ছয় তিন চার দুই এক ছয় সাত। ওয়েবসাইটে অর্ডার করতে ভিজিট করুন eFoodis dot com. Delivery খরচ নরসিংদীর ভিতরে ষাট টাকা, নরসিংদীর বাহিরে একশো টাকা।